গুড মর্নিং এভরি আমার চ্যানেলে সবাইকে স্বাগত দেখো সকালবেলা উঠেই সামান করে নিয়েছি কারণ যাবো একটু পুজো দিতে তো রেডি হয়ে নিয়েছি নিয়ে যাচ্ছিলাম ফল আনতে ফল আনতে যাওয়ার ক্লিপগুলো আর করা হয়নি তো আসে এসে ফলগুলোকে ধুয়ে নিয়ে গুছিয়ে নিচ্ছিলাম দিয়ে আমি রেডি হয়ে মায়ের জন্য ওয়েট করছিলাম মার ছেলে আসলো তারপরে গেলাম আমরা পুজো দিতে দেখো পুজো দিয়ে দিতে বসেছে আমার ছেলে এটা ফেলে দিচ্ছে ওটা ফেলে দিচ্ছে এই করছে দিয়েছি এক পোকা তারপরে চুপ করে বসেছিল আজকে পুজোটা দেওয়ার কারণ হচ্ছে আমার ছেলের বছর দুয়েক আগে খুব শরীর খারাপ হয়েছিলো তো হসপিটালে অ্যাডমিট ছিল তখন বলেছিলাম বাবাকে যে তোমাকে আমি বেলপাতা দিয়ে পুজো দেবো তুমি আমার ছেলেকে ঠিক করে দিও তো সেই কারণেই আজকে পুজোটা দেওয়া তো ব্রাহ্মণের জন্য অনেকক্ষণ ওয়েট কর করার পরেও ব্রাহ্মণ যখন এসে পৌঁছায়নি আমরা নিজেরাই পুজোটা দিয়ে নিয়েছি তাই আমি জল ঢাললাম তারপর আমার মা জল ঢাললো এই যে বাড়ি ফেরার সময় একটু ফটো তুললাম দিয়ে বাড়ি চলে আসলাম আজকের ভিডিওটা এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও থ্যাংক ইউ